بسم الله الرحمن الرحيم।
বাংলাদেশ তথা ভারত এর মধ্যে ওহাবি আমদানিকারক আমরা জানি সৈয়দ আহমদ বেরলভী, আর সুন্নিদের যিনি প্রাণ, যিনি সুন্নিয়ত প্রচার প্রসার করিয়েছেন ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অনেক গালাগালি করে। তো আমি জানতে চাই হুজুর, আসলে ওহাবি মূল মূল ওহাবি কি জিনিসটা কি, ওহাবি কাকে বলে এবং ভারত উপমহাদেশে কে ওহাবি মতবাদ প্রচার করেছেন? আমি বিশেষ করে দাওয়াতে তরিকতের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য হয়ে আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান হুজুরের কাছ থেকে এ বিষয়ে একটু আমরা ক্লিয়ার হয়ে জানতে চাই, বা বিষয়টা আমরা একটু স্পষ্টভাবে জানতে চাই যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আলা হযরত এবং ওহাবিদের আমদানিকারক সৈয়দ আহমদ বেরলভীকে নিয়ে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অনেক কথাবার্তা বলে। এর মধ্যে হুজুর যে বিষয়টা হচ্ছে কেরামত আলী জুনফুরি সাহেব, উনি বলে যে কেরামত আলী জুনফুরি সাহেবের উনি নাকি নাতি, আমি যেটা শুনেছি উনি নাকি নাতি। তো কেরামত আলী জুনফুরি এক কিতাবের মধ্যে লিখেছে, জখিরে কেরামতের মধ্যে বলেছে যে নামাজের মধ্যে জিনা এবং গরু গাধার ধ্যান ধারণা করা যাবে, কিন্তু রাসূল পাকের ধ্যান ধারণা করা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো হুজুরের কাছ থেকে এই বিষয়টা একটু সুন্দর করে আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আসলে আমাকে যে প্রশ্নটা করা হলো, ভারত উপমহাদেশে ওহাবি আমদানি কারক কাদের অবদানটা বা কাদের দ্বারা ওহাবি চাঙ্গা হয়েছে, কাদের দ্বারা সুন্নিয়াতের এই প্রচার এবং প্রসার লাভ করেছে।
জি
এখানে আমাদের দেশে যে দুইটা পক্ষ, এটা হচ্ছে সৈয়দ আহমদ বেরলভী, এটা হচ্ছে আলা হযরত আহমদ রেজা ফাজেল বেরলভী রহমতুল্লাহ আলাইহি। এইখানে দুইটা পক্ষকে নিয়ে খুব মোটামুটি একটা বাড়াবাড়ি চলছে। আসলে সৈয়দ আহমদ বেরলভী কে বাংলাদেশে সৈয়দ আহমদ বেরলভী একমাত্র সৈয়দ আহমদ বেরলভীর অনুসরণকারী যে দরবারগুলি আছে, এই দরবারগুলি ছাড়া সৈয়দ আহমদ বেরলভী কে, ওই দরবারের মাশায়েখ ছাড়া মুরিদান জানে না যে সৈয়দ আহমদ বেরলভী কে। কারণ সৈয়দ আহমদ বেরলভী এই এমন কোন ব্যক্তিত্ব যে ছিলেন যে যার কারণে করে সারা দেশে সারা বিশ্বের ঘরে ঘরে উনি পরিচিত, এমন কোন ব্যক্তি না। সৈয়দ আহমদ বেরলভী উনি একজন, আমি ওনার জীবনীতে যা পড়েছি, উনি তেমন কোন বড় ধরনের বড় মাপের আলেমও ছিলেন না। তবে সৈয়দ আহমদ বেরলভী উনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে জড়িত ছিলেন। উনি একজন বড় সৈনিক হিসাবে বা ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে ওনার একটা বড় অবদান ছিল। কিন্তু আমার জানা মতে সৈয়দ আহমদ বেরলভীর আকীদার মধ্যে অনেকটাই ত্রুটি ছিলেন।
জি
যে উনি রসুল পাকের যে বিষয়টা, রসুল পাকের আকীদার যে বিষয়টা, এই আকীদার মধ্যে সৈয়দ আহমদ বেরলভীর অনেকটাই ত্রুটি ছিলেন, যে কারণে ইমামে আলা হযরত আহমদ রেজা খাঁ ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি অনেকগুলি কিতাব লিখেছেন এবং ওই কিতাবগুলির মধ্যেও সৈয়দ আহমদ বেরলভীর ব্যাপারে অনেক কিছু উল্লেখ করেছেন। বিশেষ করে ভারত উপমহাদেশের মধ্যে সুন্নি জামাতের যিনি সবচেয়ে বড় রৌনক, যার দ্বারা সুন্নি এবং ওয়াহাবি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদের অনুসরণকারী হলে ওয়াহাবি শব্দটা বলা হয়, এই কথাটা আগে ছিল না। অর্থাৎ আকীদাগতভাবে থাকলে সে দুশমনের রসুল বা যা খারেজে মুমিন, এই ভিন্ন ভিন্ন শব্দে পরিচিত ছিল। কিন্তু এই খাসিলত থাকলে, রসুলের পাকের উপর তার আকীদার উপর ত্রুটি থাকলে, আকীদার উপর বিশ্বাসের উপর ত্রুটি থাকলে যে সে ওয়াহাবি হবে, যে ওয়াহাবি শব্দটা, এই শব্দটা একমাত্র এটাকে এই শব্দের প্রবর্তক বললেই চলে যে ওয়াহাবি এবং সুন্নি এই দুইটা ফাটল সৃষ্টি করেছেন ইমামে আলা হযরত আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি। উনি একজন মুহাক্কিক, শুধু আলেমই ছিলেন না, এবং বড় একজন মুহাক্কিক, উচ্চ পর্যায়ের মুজাদ্দিদ ছিলেন এবং উচ্চ পর্যায়ের একজন আশিক রসুল বেলায়েতের উচ্চ মকামের ওলিও ছিলেন। এবং উনি রসুল পাকের গোলামের যে কোনো একজন নাম শুনতেন, ওনার এলেমে যে এত বড় বহর, এত বড় আশিক রসুল, তারপর উনি একদম এতিম মিসকিনের মতন হয়ে যেতেন একটা আশিক রসুলের কাছে গেলে। আর আওলাদে রসুলের কথা শুনলে তো ওনার কোনো হুঁশই থাকতো না, রসুলকে এমন মানাই মানতেন। কিন্তু আমাদের দেশে ওয়াহাবির যে বিষয়টা, যে বিশেষ করে ভারত উপমহাদেশে সৈয়দ আহমদ বেরলভী এবং তার অনুসরণকারীরা, তারা একমাত্র কিছু সুন্নি, আমি আমার দৃষ্টি থেকে বলতেছি, কারো কাছ থেকে এটা সংগ্রহ করা নয়, আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, সৈয়দ আহমদ বেরলভীর অনুসরণকারী, খাঁটি অনুসরণকারী এবং এই সিলসিলায় যারা, এরাই মাজ্জারা ওয়াহাবি, এটা আমি জানি।
জি আলহামদুলিল্লাহ।
কারণ এরাই মাজ্জারা ওয়াহাবি, এরা সুন্নি জায়গা গিয়ে সুন্নি কয়, ওয়াহাবি জায়গা গিয়া ওয়াহাবি কয়, কিন্তু মূল খাসিলত এদের ওয়াহাবির সাথে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া।
জি
আর এটাকে একমাত্র খণ্ডন করেছেন ইমামে আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি।
জি
উনি উচ্চ কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে উনি প্রতিরোধ গড়ে তুলেছেন যে না, এইরকম আকীদা ভিত্তিক কোন লোকের সাথেই উঠা বসা, চলাফেরা, বিয়ে শাদী সম্পূর্ণ হারাম, কিছুতেই চলা যাবে না। এবং ভারত উপমহাদেশে সুন্নি যে একটা শব্দ, সুন্নি এবং ওয়াহাবি যে দুইটা শব্দ দিয়ে আমরা পরিচিত লাভ করেছি, যে তুমি সুন্নি, তুমি ওয়াহাবি, এই সুন্নি এবং ওয়াহাবি এই দুইটা শব্দকে ফাটল সৃষ্টি করেছেন একমাত্র ভারত উপমহাদেশের যিনি মুজাদ্দিদে জামান আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার অবদান চিরস্মরণীয় এবং সুন্নিরা আজীবন স্মরণ করে যাবে। এবং ওনাকে যদি কেউ অবহেলা করে এবং ওনাকে নিয়ে কটূক্তি করে, বোঝা গেল তার সুন্নিয়তের মধ্যে ত্রুটি আছে, আসলে সে সুন্নি নয়। এটা হচ্ছে রূপ সাজে, যে আল্লামা ইকবাল বলেন ইয়ে তেরা হাল হ্যায়, হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়। এটা হলো মকসুদ হলো মাল কামানি, এটা হলো আর যে হালটা ধরছে সুরত সুন্নি, এটা হলো জাল। মূলত ইমাম আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে মাইনাস করে সুন্নি দাবি করার প্রশ্নই আসে না।
আসে না।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সোশ্যাল মিডিয়ার যারা দেশ এবং বিদেশ থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে বিভিন্ন মাসালা আমাদেরকে সুন্দর করে সাজেশন দিয়েছেন আশিক রসুল পীর তরিকত উস্তাজুল উলামা আল্লামা আলহাজ মুফতি এম এ শহীদুল্লাহ জেহাদী মাদ্দাজিল্লাহ আলাইহি বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। হুজুর কিবলার বক্তব্যের মধ্যে আমি স্পষ্টভাবে একটা জিনিস পেয়েছি, ভারত বর্ষের মধ্যে, ভারতের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে ওহাবি আমদানি কারক হচ্ছে সৈয়দ আহমদ বেরলভী। আর আশিক রসুল, রসুলের মহাব্বত, রসুলের প্রেম যিনি শিক্ষা দিয়েছেন উনি বেরলভীতে শায়িত আছেন আমাদের মাতার শিরতাজ শিরমুকুট আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আপনাদেরকে স্পষ্টভাবে একটা বিষয় বলতে চাই, আমাদেরকে যিনি আজকে সুন্দর করে বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা দিয়েছেন, আলা হযরতের পক্ষে কথা বলেছেন আল্লামা পীর মুফতি এম এ শহীদুল্লাহ জেহাদী হুজুর কিবলা। আপনারা মানুষ বেশি দেখলে তার দিকে ঝুঁকিয়ে পড়বেন না। আমরা বিশেষ করে আল্লাহ পাক যেন আমাদেরকে যতগুলি মাসলা মাসাইল।
এখানে আরেকটা কথা আমার মনে পড়ে যে আমাদের দেশে কিছু পীর মাশায়েখগণ আছেন যে নামের পিছনে যদি কাদির লেখা হয়, যেমন সিলেট অঞ্চলে আছেন, যে নামের পিছনে কাদির লেখলেই ওনারা নিজেদেরকে সুন্নি দাবি করেন, তখন সুন্নি আলেমদেরকে সাধারণ মানুষ ভালোবাসে, দাওয়াত দিতে গেলে ওই সমস্ত আলেমদের মাথা নষ্ট হয়ে যায়।
জি জি
এটা সিলেটের কিছু আলেমদের মধ্যে এই খাসিলতরা আছে। আবার ওনারা সিলেটের কিছু মানুষ ওনাদের উপর অন্ধ বিশ্বাস, অন্ধভক্ত, যে ওনারা যাহা বলেন তাহাই মেনে নেন। ওনারা মিষ্টিকে পায়খানা বললে এটাই ঠিক, পায়খানাকে মিষ্টি বললে এটাই ঠিক। কিন্তু আর ওনারা যত লোকদেরকে, বিশেষ করে আমরা যখন সিলেটের বিভিন্ন ডিস্ট্রিক্টে বা গ্রেটার ডিস্ট্রিক্ট সিলেটের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতাম, তখন এই সুন্নি লোকগুলি তাদের মনে খোরাক পেত।
জি জি
আমাকে অনেক আলেমরা বলতো যে হুজুর অনেকে চাইবে না যে আপনাদেরকে আসার জন্য, কিন্তু ওনারা আবার সুন্নি, আবার মিলাদ কিয়াম করে রাসূল পাকের গায়েবও মানে, কিন্তু আল কাদরি লেখলে ওনাদের মাথা নষ্ট হয়ে যায়। এখন কাদরি লেখলে মাথা নষ্ট হয়ে যায়, অন্য কিছু বললে এরা কোন সুন্নি, এটা আল্লাহ এবং রাসূলই ভালো জানেন।
জি হুজুর,
আর এই বাংলাদেশের মানুষ ওনাদেরকে কোন সুন্নি বলে সাপোর্ট দেয়, আসলে ওই আমি যেটা বলছি যে ব্যক্তি স্বার্থ আদায়ের জন্য। আমাদের যে দেখলে ওনাদের গালটা ওলাবিলের মতন হয়ে যায়, ওয়াহাবির থেকে আরো বেশি গাল, বড় বড় গাল মোড়া করে তাকিয়ে থাকে যে এটা সুন্নি, আবার নাম দেয় সুন্নি। এখন জনসাধারণের কাছে আমার একটি প্রশ্ন, ওরা আপনারা নিজেরা নিজে প্রশ্ন করবেন, একজন সুন্নি আলেম যদি হয়, পীর যদি হয়, আরেকজন সুন্নি আলেম আসলে সেখানে সমস্যা হতে পারে না। সমস্যা কিসের? কারণ আমি সুন্নি, একজন সুন্নি একজন সুন্নি, সে ইমানই পায়। এখন একজন সুন্নি আসলে আরেকজন সুন্নির গাল ফুলে থাকবে, একজন সুন্নি পীর আসলে, সুন্নি বক্তা আসলে আরেকজন সুন্নি পীর, একজন সুন্নি বক্তার গাল ফুলে থাকবে। ওরা কি সুন্নি? আসলে কি সুন্নি নাকি সুরতে সুন্নি, খাসিলাত ওহাবি? আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, এটাই আমি কামনা করছি। এবং সকলকে সুন্নিয়তের পতাকা তলে থেকে আমরা যেন এক ইমান বিশ্বাস নিয়ে রাসূল পাকের গোলাম হয়ে কবরে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।